আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপি চিকেন মাসালা নুডলস দিয়ে পাস্তা রান্না। আমি আজকে একদমই ঘরোয়া উপকরণে এই পাস্তাটা রান্না করব। আর এইভাবে পাস্তা রান্না করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। ছোটো বড় সবার ভীষণ পছন্দের পাস্তা নুডলস। আশা করি আমার রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমার এই পাস্তাটা রান্না করতে যা যা লাগছে, এখানে আড়াইশো গ্রাম পাস্তা, চিকেন মাসালা নুডলস এক প্যাকেট, তিনটা ডিম, এক কাপ গাজর, হাফ কাপ চিকেন, কাঁচামরিচ যার যার ঝাল অনুযায়ী, এক কাপ চিংড়ি মাছ ছোটো সাইজের, এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ মটরশুঁটি। ডিজাইন করার জন্য কিছু গাজর ফুলের মতো করে কেটে নিয়েছি, দুইটা ম্যাজিক মশলা আর পাস্তা নুডলসে যে মশলা থাকে। এরপর আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এতে মটরশুঁটি, গাজর, চিকেন সেদ্ধ করে নেব। এদিকে আরেকটা হাঁড়ি পানিতে ফুটে আসলে এখানে পাস্তা সেদ্ধ করে পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তা সেদ্ধ করার সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে, নইলে হাঁড়ির নিচে লেগে যাবে। আমি দশ মিনিটের মতো পাস্তা সেদ্ধ করে নেব। এদিকে আমি সবজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি পাস্তার ভেতরে চিকেন মাসালা নুডলস দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তারপর একটু নেড়ে চেড়ে দেব। আমার সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এদিকে আমার পাস্তা নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পাস্তা নুডলসগুলো ভালো করে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে নেব। আমার সুন্দরভাবে পাস্তাটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি এখানে তিনটা ডিম ভেজে নেব। একদম ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে, কারণ নুডলস পাস্তাতে ডিম দেওয়ার সময় এরকম ঝুরি ঝুরি করে ভেজে নিতে হয়। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ডিমের ভেতরে লবণ ঢুকে যায়। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে আমার। এবার আমি ডিমগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। এবার আবার একটু তেল দিয়ে দেব চিংড়ি মাছটা ভাজার জন্য। চিংড়ি মাছটাতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে আমি ভেজে একই প্লেটের এক পাশে আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নেব। এবার আমি আবার একটু তেল দিয়ে সেদ্ধ করা মটরশুঁটি, গাজর, চিকেন এই তেলে আমি ভেজে নেব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এইভাবে সবগুলো ভেজে উঠিয়ে নিয়ে রান্না করলে পাস্তাটা বেশি মজা হয়। অনেকে দেখা যায় একসাথেই রান্না করে, সবভাবেই ভালো লাগে, তবে যার যেরকম রান্না করতে ইচ্ছে করে। আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলে বেশি মজা লাগে। এবার আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু বেশি দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এখানে কুচি করা কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচ পেঁয়াজ একসাথে একটু নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি সেদ্ধ করে রাখা পাস্তা নুডলসগুলো দিয়ে দেব। পাস্তা নুডলসটা আমি একটু মিডিয়াম আঁচে তিন থেকে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি নুডলস আর পাস্তাতে যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে দেব। আমার পাস্তা নুডলসের প্যাকেটের ভেতরে দুইটা দুইটা করে মোট চারটা মশলার প্যাকেট ছিল। আমি সেই চারটা প্যাকেট মশলা এখানে একে একে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি। এবার মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার মশলার সাথে আমি কিছু একটু সময় নিয়ে পাস্তা নুডলসটা নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে প্রত্যেকটার গায়ের ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। অনেক সময় দেখা যায় নাড়াচাড়া একটু ভালো না হলে মশলাটা ছাড়া ছাড়া ভাব থেকে যায়, ওই পাস্তাটা খেতে একদমই ভালো লাগে না। আমি এবার কিছু সময় ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা মটরশুঁটি, গাজর, চিকেন আর চিংড়ি মাছটা দিয়ে দেব। ডিমটা পরে দেব, কারণ ডিমটা পরে দিলে আমার কাছে মনে হয় খেতে গেলে ডিমের কামড়টা একটু বেশি লাগে, আবার খেতেও ভালো লাগে। ডিমটা একটু ঝুরি ঝুরি একদমই বেশি হয়ে যায় না। এবার সবগুলো দেওয়ার পর আমি আবার একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন কিছু সময় ভাজার পর আমি এখানে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ম্যাজিক মশলাটা দিয়ে দেব। ম্যাজিক মশলাটা আমি এক্সট্রা দোকান থেকে কিনে নিয়েছি, এটা অপশনাল, আপনারা না চাইলেও দিতে পারেন। আমার কাছে দিলে ভালো লাগে, এজন্য আমি দিয়েছি। টেস্টটা একটু বেশি আসে ম্যাজিক মশলাটা দিলে। আমি এখানে সস বা সয়া সস কিছু ইউজ করিনি। আমি একদমই ঘরোয়া উপকরণে আজকের পাস্তাটা রান্না করেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা ফলো দিয়ে দেবেন। আমার রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে সুন্দর করে পরিবেশন করে নেব।
আমি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। আমার ঢালা হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা ফুলের মতো গাজরগুলো দিয়ে সুন্দর করে ছেঁকে নিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর আমি তিনটা ডিম ছাড়া আরেকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আপনারা না চাইলেও দিতে পারেন। আজকের পাস্তাটা খেতে অনেক মজা হয়েছিল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।